অনেক সুন্দর করে হাঁসের বাচ্চাগুলা কচুরিপানা খাচ্ছে। আপনার বাড়ি কোথায়? এখানেই?
আমার বাসা এখানেই।
তো এইগুলা কতদিন ধরে লালন পালন করতেছেন?
এগুলা প্রায় 21-22 দিন হয়ে গেছে।
আচ্ছা, তো যারা মনে করেন যে এইগুলা বাচ্চা লালন পালন করতে ইচ্ছুক, তাদেরকে কি বলবেন? কষ্ট?
কষ্ট বলতে কিছু নেই, কষ্ট ছাড়া তো ভাই মাইনাও নাই। কষ্ট করতে হইব। আর বাচ্চা পালতে হইলে অনেক কষ্ট আছে ভাই।
আচ্ছা।
অনেক ঝুঁকিও আছে, ঝড় তুফান, তারপর অনেক কিছু। যেমন আজকে সকালে অনেক কষ্ট হয়েছে আমাদের, আমরা দুই ভাই মিলে অনেক কষ্ট করছি। এই হাঁসগুলো এই যে এনতে তুলতে আমাদের অনেক কষ্ট হয়েছে।
মানে মূল কথা হচ্ছে যারা পরিশ্রমী তারা করতে পারবে।
তারাই করতে পারবে। বড় তো ধৈর্য লাগবে।
আচ্ছা।
এই যে সারাদিন রোদের মাঝে থাকতে হইব, অনেক কষ্ট আছে ভাই, মানে বুঝেন না ভাই।
কষ্ট ছাড়া তো আর টাকা আসে না।
কষ্ট ছাড়া তো টাকা আসে না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।